আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার তালের কেক রেসিপি। আর আজকের এই তালের কেক রেসিপিটি খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি বরাবর মতো আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। কেকটা কিন্তু আমি চাউলের গুঁড়া দিয়ে তৈরি করে নিব। প্রথমে আমি নিচ্ছি 3 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। আর আমি যে চাউলের গুঁড়াটা নিয়েছিলাম সেটা কিন্তু ভিজা চাউলের গুঁড়া ছিল। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আর চিনিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তালের পিউরি এবং অল্প পরিমাণে একটু লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট। ইস্ট দেওয়ার কারণ হলো আমি এই মিশ্রণটিকে 4 থেকে 5 ঘন্টা রেস্টে রেখে তারপরে কিন্তু এই কেকটাকে আমি তৈরি করে নেব। যাদের হাতের কাছে ইস্ট থাকবে না তারা কিন্তু সন্ধ্যা রাত্রে এই ডোটাকে তৈরি করে সারা রাত রেখে দিবেন, তারপরে কিন্তু সকালে এই কেকটা তৈরি করে নিতে পারবেন। অবশ্যই কিন্তু সকালে তৈরি করে নিতে হবে, বেশি কিন্তু দেরি করা যাবে না। বেশি দেরি করলে কিন্তু মিশ্রণটি টক হয়ে যাবে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার আমি মিশ্রণটিকে রেস্টে রেখে দেব 4 থেকে 5 ঘন্টার জন্য। এই তো ফিরে আসলাম 4 থেকে 5 ঘন্টা পর। এবার আমি চামচ দিয়ে মিশ্রণটিকে ভালোভাবে আবারও মিক্স করে নেব। আপনারা যদি কেউ নারকেল পছন্দ করেন তাহলে কিন্তু এই মুহূর্তে নারকেলও অ্যাড করে দিতে পারেন। মিশ্রণটিকে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি যে মোল্ডে এই কেকটাকে তৈরি করে নেব সেই মোল্ডে কিন্তু আমি মিশ্রণটিকে ঢেলে দিচ্ছি। আর এই মোল্ডে কিন্তু আমি আগের থেকে অল্প পরিমাণে তেল ব্রাশ করে রেখেছিলাম, তাহলে কিন্তু কেকটা আর নিচে লেগে যাবে না। এই তো দিয়ে দিয়েছি পরিমাণ মতো মিশ্রণ। এবার দিয়ে দিচ্ছি সুন্দর একটি লুক আসার জন্য অল্প পরিমাণে কিশমিশ। চুলায় কিন্তু আমি আগে অল্প পরিমাণে পানি দিয়ে একটা হাঁড়িতে কিন্তু বসিয়ে দিয়েছি। আর পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে কিন্তু পানিটা দিতে হবে। পানিটা এরকম ভাবে দিতে হবে যেন পানিটা বাটির নিচে থাকে, উপরে যেন চলে না আসে। এবার কিন্তু চুলায় বাটিটাকে বসিয়ে মাত্র অপেক্ষা করতে হবে 10 থেকে 15 মিনিট। আপনার যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু একটা কেক তৈরি হতে মাত্র সময় লাগবে 10 থেকে 15 মিনিট। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। এই তো ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পর। এবার আমি ঢাকনাটিকে নামিয়ে টুথপিক দিয়ে চেক করে নিব কেকটা পারফেক্ট ভাবে হয়েছে কিনা। কোনো রকমের মিশ্রণ কিন্তু লেগে আসেনি, কেকটি কিন্তু পারফেক্ট ভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার কিন্তু চুলা থেকে আমি কেকটিকে নামিয়ে নেব। কেকটাকে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে ছুরি দিয়ে কিন্তু আমি কেকটার সাইডটাকে কেটে নিচ্ছি। এবার কিন্তু আমি কেকটাকে মোল্ড আউট করে নেব।
এবার কিন্তু কেকটি আপনাদের সাথে কেটে শেয়ার করব, আর আশা করছি দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কেকটা কতটা পারফেক্ট এবং নরম তুলতুলে হয়েছে। আজকের রেসিপিটি এ পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।